বাংলাদেশে যে জনপ্রিয় স্লোগান, "বুক পেতেছি গুলি কর", এই স্লোগানটি জন্ম দিয়েছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়। 2015 সালে যে নো ট্যাক্স মুভমেন্ট, সে নো ট্যাক্স মুভমেন্টে প্রায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানান দিয়েছিল যে রাষ্ট্রের অনৈতিক সিদ্ধান্ত, জনগণের বিরোধী সিদ্ধান্তের জন্য প্রয়োজনে আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারি। তার প্রমাণ বিগত সময়ে ধর্ষণ বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন সহ এই জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখিয়েছি। আমরা দেখিয়েছি কিভাবে পুলিশের গুলির সামনে, র্যাবের গুলির সামনে, কিভাবে আওয়ামী লীগের সামনে পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায়, মোড়ে মোড়ে, প্রত্যেকটি স্পটে কিভাবে রুখে দাঁড়াতে হয়, কিভাবে রুখে দাঁড়াতে হয়। আমরা দেখেছি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আমাদের নারী বন্ধুরা, আমাদের নারী শিক্ষার্থীরা কিভাবে রুখে দাঁড়িয়েছে, কিভাবে তাদের ভাইদের পাশে দাঁড়িয়েছে। আজকে এই ঘটনার মধ্য দিয়ে এবং বিগত সময়েও বেসরকারি বিশ্ববিদ্যালয়কে যে সাইড করে দেওয়ার যে পায়তারা, যে প্রবণতা, সেই প্রবণতার বিরুদ্ধে আমরা ফোরামের ভিতরে আমরা নানাভাবে কথা বলার চেষ্টা করেছি। সেই কথাগুলো গুরুত্ব দেওয়া হয়নি বলে গতকালকের এই ঘটনা ঘটেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে নতুন রাজনীতি বলতে বা জুলাইকে ধারণ করে যদি রাজনীতি করতে হয়, সেই রাজনীতিতে সবাইকে তার প্রাপ্য হিস্সা বুঝিয়ে দিতে হবে। এখানে নারীদের হিস্সা রয়েছে, এখানে মাদ্রাসা শিক্ষার্থীদের হিস্সা রয়েছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের হিস্সা রয়েছে। এই হিস্সাগুলো যদি বুঝিয়ে দেওয়া না হয়, তাহলে এই নতুন রাজনীতি এবং জুলাই পরাজিত হতে বাধ্য হবে। আবার একটা জিনিস স্মরণ করিয়ে দিতে চাই যে ইতিহাসের নিষিদ্ধ পাতায় যে পাতাগুলো কখনো প্রকাশ্যে আসতে দেওয়া হয়নি, আমরা সেগুলোতে দেখতাম যে মুক্তিযুদ্ধ হচ্ছে জনগণের ইতিহাস, জনগণের সংগ্রামের ইতিহাস। কিন্তু 72 থেকে এই 24-এর 5 আগস্টের আগ পর্যন্ত আওয়ামী গুন্ডারা, আওয়ামী রাজনীতিক যে সংস্কৃতি, তারা আমাদেরকে শিখিয়েছে, শেখানোর চেষ্টা করেছে, বোঝানোর চেষ্টা করেছে যে মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ। কিন্তু 5 আগস্টের পর দেখেছি যে এটা কিভাবে, এই ইতিহাস কিভাবে দুমড়ে মুচড়ে পড়েছে। ফলে ইতিহাস কখনো চাপা দিয়ে রাখা যায় না, ইতিহাসকে কখনো ছিনতাই করা যায় না। এটা এই নতুন রাজনীতি করতে চাওয়া আমার ভাইদের বুঝতে হবে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনারা কমিটি দিতে পারেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এই জুলাইকে ছিনতাই করার প্রবণতা দেখাতে পারেন অথবা ছিনতাইয়ে সফলতা দেখাতে পারেন, কিন্তু মনে রাখবেন, এই জুলাই বাংলাদেশের প্রত্যেকটি মানুষের, এই জুলাই বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের, এই জুলাই বাংলাদেশের প্রত্যেকটি জনগোষ্ঠীর। ফলে জুলাইয়ের যে ইতিহাস, জুলাইয়ের যে চেতনা, জুলাইয়ের যে ধারণা, এই ধারণা জনগণ একদিন, কেউ যদি এই ছিনতাই করতে চায়, জনগণ তার থেকে একদিন কেড়ে নেবে। ফলে অবিলম্বে গতকালকের এই ঘটনার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দায়িত্বশীল যারা আছেন প্রত্যেককে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কাছে, এই শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাইতে হবে, অন্যথায় বেসরকারি বিশ্ববিদ্যালয় এই রাজনীতিকে প্রত্যাখ্যান করবে, যেটা আপনাদের জন্য ভালো হবে না। এই সতর্কতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। অন্যায়ের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে, জুলাইয়ের সংগ্রাম চলবে। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি চৌধুরী সিয়াব ইলাহি।
প্রিয় সংগ্রামী বন্ধুরা, আমরা সবাই জানি আজকে আমরা কেন এখানে দাঁড়িয়েছি। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নাম দিয়ে একটি নতুন ছাত্র সংগঠন গঠিত হয়। আমরা সেখানে কোনো দ্বিমত পোষণ করছি না। আমরা
দেখি আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেখানে যায় তাদের সাথে একাত্মতা পোষণ করতে,
কিন্তু গণ অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে
রাজনৈতিক ছাত্র সংগঠন গঠন হয়েছে, সেখানে গণ অভ্যুত্থানের যারা স্টেক হোল্ডার ছিল তাদেরকে সমানভাবে রাখা হয়নি। বলা হয়েছিল গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করবে, কিন্তু আমরা খুব হতাশ হয়েছি। যেখানে গণ অভ্যুত্থানের আগে যেমন ছিল, আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধকে একক করে রেখেছিল, তেমনি গণ অভ্যুত্থানকেও একটা নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে নিজে নিতে যাচ্ছে। যেটা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আলাদা কমিটি দিয়েছে, কিন্তু যেটা মূল কমিটি দিয়েছে সেখানেও 6 জনের 5 জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এই কমিটিকে আমরা ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করছি। আমরা দেখতে পেয়েছি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন গিয়ে সেখানে দাবি তোলে যে এই বিপ্লব কারো একা না, আমরা সবাই মিলে এই বিপ্লব ঘটিয়েছি, সুতরাং কোন নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন যদি গঠিত হয় সেখানে বেসরকারি, ন্যাশনাল, মাদ্রাসা, পলিটেকনিক যারাই আন্দোলনের স্টেক হোল্ডার সবাইকে রাখা হবে। কিন্তু সেই থেকে তারা প্রথমত সবার আগে প্রাইভেটকে মাইনাস করে। তারা হয়তো ভুলে গিয়েছে, প্রাইভেট যদি না আসতো তাহলে এই গণ অভ্যুত্থান কোনোভাবেই সফল হতো না। প্রাইভেট কখনো কোটা দেখে যায়নি, প্রাইভেটের কখনো কোটার প্রয়োজন পড়ে না। প্রাইভেট শুধুমাত্র ভাইদের রক্ত, বোনেদের আত্মচিৎকার দেখে এই আন্দোলনে গিয়েছিল। 18 তারিখ যখন লাশ পড়ছিল তখন প্রাইভেট আয়। আরেকটা বিষয় বলে দিতে চাই, তারা হয়তো ভুলে যাচ্ছে, চট্টগ্রাম থেকে ছাত্রলীগের কবর রচনা হয়েছিল। সুতরাং যখনই চট্টগ্রাম অস্বীকার করার চেষ্টা করবে তখনই আমরা রুটিনতে আবারও প্রস্তুত। চট্টগ্রামে 15 জুলাই যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল বন্ধ করে দেওয়া হয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হল বন্ধ করে দেওয়া হয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যখন আসতে পারে না, সেই মুহূর্তে চট্টগ্রামের সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয় একত্রিত হয়ে ন্যাশনাল, মাদ্রাসা এবং পলিটেকনিককে একত্রে নিয়ে ছাত্রলীগকে প্রতিহত করে এবং পুরো বাংলাদেশে এটাই প্রথম যেখানে পুরো বাংলাদেশে অন্যান্য জায়গায় যখন ছাত্রলীগের হাতে সাধারণ শিক্ষার্থীরা মার খাচ্ছিল, সেই জায়গায় একমাত্র চট্টগ্রামে সবাই সম্মিলিত প্রচেষ্টায় আমরা ছাত্রলীগের কবর রচনা করেছিলাম। হয়তো বলে যাচ্ছে চট্টগ্রামের 16 জুলাইয়ের কথা, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের নাম সবাই শুনেছেন। ওই দিন আমরা আমাদের হচ্ছে ওয়াসিম ভাইকে হারাই, যার কারণে একটা ভোটের সামনে আসেনি। আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম রেলপথ, যেটা 6 ঘন্টার জন্য একেবারে ব্লক করবে, সেটা বাংলাদেশের অন্যান্য কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয় পারেনি। সেটা 16 তারিখ চট্টগ্রামে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় করে দিয়েছিল। প্রাইভেটের ভূমিকা সবসময় অগ্রগামী। আমরা কখনো পদ পদবীর জন্য আসি নাই, আমরা নিজেদের আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে সমতার জায়গা থেকে, যেখানে বলা হয়েছে এই যে নতুন দলটা আসছে সে দলের নাম দেওয়া হয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, গণতন্ত্রের কথা বলা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এখন আধিপত্য বিস্তার করছে, সেখানে আবার গণতন্ত্রের কথা বলা হচ্ছে। সুতরাং এই একটা নতুন ছাত্র রাজনৈতিক ছাত্র সংগঠনের যদি অবস্থা হয়, আগামীকাল যে দল ঘোষণা হবে সেখানে কি অবস্থা হবে সেটা নিয়ে আমরা এখনো শঙ্কিত। আমরা কখনো চাই নাই যে কোনোভাবে আমাদের বেসরকারি এই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে হামলা হবে বা অন্যান্য যারা আন্দোলনের স্টেক হোল্ডার তাদের উপরে তাদের সহযোগিতায় হামলা করবে, এটা কখনোই আমরা কামনা করিনি। কিন্তু দেখা যাচ্ছে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এসেও এখনো আগের মতো ফেসিবাদী কায়দায় আমাদের যারা ভিন্ন মত পোষণ করছে তাদের উপর হামলা হয়ে হচ্ছে। কিছুদিন আগে আমি একটা বক্তব্য দিয়েছিলাম, দেখা যাচ্ছে একটা পক্ষ আমার বক্তব্যের অংশ কাট করে সেখানে অন্যান্যদের আফতাব আব্দুল্লাহ এবং খান সালাদ মাহমুদ রাহির একটা ফুটেজ অ্যাড করে নিয়ে এমনভাবে দেখাচ্ছে যে আমি ভিলেন আর ওরা হিরো, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই তাদের বিভিন্ন মতামতকে ভিন্ন মত পোষণ করে তাদের ভিডিওর পাশে শহীদদের রক্তাক্ত ছবি বা ভিডিও কোনোদিন লাগিয়ে দেয় নাই। তারা সবসময় ভিন্ন মত দমন করে আসছে, যেটা আগে হয়ে আসছে ঠিক তেমনি যদি এখনো ভিন্ন মত দমনের জন্য আমরা চেষ্টা করে যাই, তাহলে আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত কখনোই হবে না। গতকাল যে হামলা হয়েছে সে হামলার আমরা প্রতিবাদ করছি। আমরা বলতে চাই অতি দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে এই হামলার সাথে যারা জড়িত সবাইকে চিহ্নিত করে, আমাদের কাছে ফুটেজ আছে, সবাইকে চিহ্নিত করে যত দ্রুত সম্ভব তদন্ত সাপেক্ষে আইনের আওতায় আনুক। ইনকিলাব জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ইউরোপিয়ান ইউনিভার্সিটির প্রতিনিধি নাইম ভাই।
আসসালামু আলাইকুম। সংগ্রামী বিপ্লবী ভাইয়েরা, আজকে আমরা এমন এক সময়ে দাঁড়িয়ে, যে সময়ে বৈষম্যের জন্য আমরা আন্দোলন করে গেলেও আমরা প্রতিটা পদে পদে বৈষম্যের শিকার হচ্ছি। 17ই জুলাই পরবর্তী যখন বিভিন্ন প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হল ভার্সিটি যখন বন্ধ করা হয়, তখন আপনাদের আন্দোলনের সাহায্য জুগিয়েছে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। কিন্তু আন্দোলন পরবর্তী 5ই আগস্ট পরবর্তী আমরা প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের বিভিন্ন জায়গা হতে মাইনাস করতে দেখা যাচ্ছে। কালকে শিক্ষার্থীদের যে ছাত্র সংগঠনটা ঘোষণা করা হয়, সেই ছাত্র সংগঠনের ঘোষণার পূর্বে দাবি কেন্দ্রিক যে সংগঠনটি এই ছাত্র সংগঠনের নাম ঘোষণা করেছে, তাদের জন্য প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যখন কথা বলতে যায় তখন তাদের উপর বর্বরোচিত হামলা করা হয়। তাহলে যে বৈষম্যের জন্য প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা আপনাদেরকে শক্তি জুগিয়েছে, সেই প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরকে আপনারা বৈষম্যের শিকার করিয়েছেন। আপনাদের মধ্যে আরো কিছু প্রশ্ন রেখে যেতে চাই। আপনারা যখন ঘরমুখী হয়েছেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদেরকে সাহায্য জুগিয়েছে। 9 দফা আন্দোলন, 9 দফার দাবি থেকে 1 দফা দাবির সাহায্য জুগিয়েছে একমাত্র প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কিন্তু 5ই আগস্ট পরবর্তী আপনাদের মাইনাস খেলায় সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। আমরা দেখেছি কালকে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের উপর পাবলিক বিশ্ববিদ্যালয়, বিশেষ করে দাবি কেন্দ্রিক যেসব শিক্ষার্থীরা হামলা চালিয়েছে, তাদের যদি সুনির্দিষ্ট চিহ্নিত না করে বিচারের ব্যবস্থা না করা হয়, তাহলে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা নিজেদের পথ চলতে শিখে গেছে। তারা নিজেদের দাবি দাওয়া, নিজেদের অধিকার নিজেরাই আদায় করে নিতে পারে।
আপনারা যদি মনে করেন আপনারা নিজেরাই সবকিছুর অংশীদার, তাহলে সেই জিনিসটা ভুল করবেন। আপনারা যদি আমাদেরকে মাইনাস করে সবকিছু করতে চান, তাহলে আপনাদেরকে মনে রাখতে হবে, 17 জুলাই যখন আপনারা গড়েছিলেন তখন আপনাদেরকে শুধু শক্তি জুগিয়েছে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। আজকে যখন কোনো গণতান্ত্রিক দল বা শিক্ষার্থীদের নিয়ে যে দল গঠন করতে যাচ্ছেন, সেখানে যদি প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তাদের প্রাপ্য হিস্সা বুঝে না পায়, তাহলে আপনারা মনে রাখবেন, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা আপনাদের বয়কট করতে দেরি করবে না। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, প্রাইভেট ইউনিভার্সিটি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন সাউদার্ন ইউনিভার্সিটির প্রতিনিধি আব্দুর রহমান।
প্রিয় চট্টগ্রামের বিপ্লবী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক নতুন ছাত্র সংগঠনের যে নতুন যাত্রা শুরু হয়, সেখানে প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা চালানো হয়। কেন এই হামলা চালানো হয় যদি আমরা দেখতে যাই, সেখানে দেখা যায় যে নতুন ছাত্র সংগঠন হলো, সেখানে প্রাইভেট ইউনিভার্সিটি, মাদ্রাসা, পলিটেকনিক ইউনিভার্সিটি থেকে শুরু করে অন্যান্য যেসব প্রতিষ্ঠান সেই সবকে মাইনাস করে এই নতুন ছাত্র সংগঠন সংগঠিত হয়। কিন্তু এই জুলাই অভ্যুত্থান কোনো পাবলিককে দিয়ে হয় নাই। এই জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডার not শুধুই পাবলিক ইউনিভার্সিটি। এখানে এই জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডার হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি, মাদ্রাসা, পলিটেকনিক থেকে শুরু করে অন্যান্য ধর্মাবলম্বীদের অনেকেই। কিন্তু জুলাই অভ্যুত্থান নিয়ে সংগঠিত অনেক কিছুতেই দেখা যায় আমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, মাদ্রাসার শিক্ষার্থীরা, পলিটেকনিকের শিক্ষার্থীরা থেকে শুরু করে সবাইকে মাইনাস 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 খেলায় এরা মেতে উঠেছে। আরো বেশি লজ্জার সাথে বলতে হয়, যাদের উপর হামলা হওয়াতে আমরা মাঠে নেমেছিলাম, আজ তারাই আমাদেরকে মাইনাস মাইনাস খেলায় মেতে উঠেছে আমাদের নিয়ে। তারাই আমাদের উপর হামলা করছে। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। ঢাকাকে কেবলা বানিয়ে এর আগেই অনেকে অনেক রাজনীতি করে গেছে, বিশেষ করে গুন্ডা লীগ, নিষিদ্ধ লীগের অনেকেই দেখা যায় তারা ঢাকাকে কেবলা বানিয়ে রাজনীতি করত। কিন্তু নতুন রাজনীতির বন্দোবস্ত কি এটাই যে ঢাকাকে কেবলা বানিয়ে আমরা আবার নতুন রাজনৈতিক বন্দোবস্ত শুরু করব? আমরা ঢাকার কেবলা মানি না, এবং ঢাকার কেবলার পাশাপাশি ঢাকা কেবলার পাশাপাশি পাবলিক ঘেঁষা কিছুই চলবে না। এই জুলাই অভ্যুত্থান শুধু পাবলিক ইউনিভার্সিটি নয়, এইখানে প্রত্যেকের স্টেক আছে, প্রত্যেকেরই টাকা লাগবে। এই বিষয়ে যখন জুলাই অভ্যুত্থান নিয়ে সংগঠিত অনেক কিছু হচ্ছে, সেখানে পদবঞ্চিতরা যায় না, তখন নিজেরা স্টেক খুঁজতে যায়। দেখা যায় ঢাবি কেন্দ্রিকই আমাদের যতগুলো সংগঠন হচ্ছে, সব হচ্ছে, সবকিছু হচ্ছে ঢাবি কেন্দ্রিক। আমরা এর থেকে ঢাবির কেবলা থেকে বেরিয়ে আসতে চাই। গতকালকের যেই নৃশংস হামলা চালিয়েছে, সেটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি বীর চট্টলাল প্রাইভেট ইউনিভার্সিটি মাদ্রাসা পলিটেকনিকের পক্ষ থেকে। এবং গতকালের হামলার যারা দোষী, তাদের চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ।